ইরানে চাবাহার বন্দর পরিচালনা করত ভারতের কিছু লোক এবং সেখান থেকে মোসাদের গুপ্তচর হিসেবে কাজ করত এমন প্রায় ৭৩ জনকে আটক করেছে ইরান। হ্যাঁ, এটা একটা সূক্ষ্ম বিষয় মনে রাখবেন, ভারতীয়রা পৃথিবীর যেই যেই এলাকায় কাজ করে তাদেরকে মোসাদ এজেন্ট হিসেবে ব্যবহার করে। তো ইরানের কিছু বন্দরে, একটা বন্দরে এই ভারতীয়রা কাজ করত, ওরা মোসাদকে সব তথ্য দিয়েছে, সেই ভিত্তিতে মোসাদ ইরানে হামলা করতে সুবিধা পেয়েছে। দুঃখজনক বিষয়, আমাদের চিটাগাং পোর্টকে ডিপি ওয়ার্ল্ডের হাতে দেওয়া হচ্ছে, শুনছেন না? এই ডিপি ওয়ার্ল্ডে যে ২১ জন বা ২২ জন বাংলাদেশে আসতেছে তারা প্রত্যেকে ভারতীয় নাগরিক। অতএব তারাও যে মোসাদকে এবং ভারতের রকে বাংলাদেশের বিরুদ্ধে গোয়েন্দা তথ্য দিবে না, এটার গ্যারেন্টি কে নিবে? অতএব ডিপি ওয়ার্ল্ডকে আমাদের বন্দর দেওয়া উচিত নয়, বন্দর চালাবে বাংলাদেশের মানুষ।